পার্ক স্ট্রিট থেকে গ্রেপ্তার আরও এক পাকিস্তানি এবং সেই পাকিস্তানির কাছে পাওয়া গেছে আধার কার্ড। এই আধার কার্ড তৈরি হয়েছে উত্তর চব্বিশ পরগনা থেকে। ফলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যে আধার কার্ড, ভুয়ো আধার কার্ড, ভুয়ো পাসপোর্ট, এই কিন্তু সাড়া ফেলেছে বা সারা দেশেই এক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। তার কারণ আমরা বারবার সামনে এসেছি যে বাংলা থেকেই ভুয়ো আধার কার্ড বা ভুয়ো পাসপোর্ট তৈরি করা হয়েছে, কিন্তু কী উদ্দেশ্যে বা কারাই বা করছে এই পাসপোর্ট এবং কোন চক্রের সঙ্গে কাজ করছে, কীভাবে পাওয়া যাচ্ছে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গতকালই পার্ক স্ট্রিটে এক বাংলাদেশি গ্রেপ্তার হন এবং সেই বাংলাদেশির কাছে কিন্তু পাওয়া গেছে পাসপোর্ট এবং সেই পাসপোর্ট উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে তৈরি। ফলে এখানেও কিন্তু বেশ কিছু বিষয় সামনে এসেছে, কারণ উত্তর চব্বিশ পরগনা জেলার বেশ কিছু পঞ্চায়েত, বেশ কিছু পঞ্চায়েত সমিতি, এমনকি বেশ কিছু পৌরসভার নাম যেখান যার মাধ্যমে কিন্তু বা তার সঙ্গে জড়িত অনেকে কিন্তু এই পাসপোর্টের সঙ্গে, পাসপোর্ট তৈরির কাজে বা আধার কার্ড তৈরির সঙ্গে যুক্ত। ফলে চাঞ্চল্য তৈরি করে দেওয়ার ব্যাপার কিন্তু তৈরি হয়েছে গোটা বাংলা জুড়ে। তখন ইতিমধ্যে যেটা সামনে এসেছে, যে কজন জঙ্গি গ্রেপ্তার হয়েছেন প্রত্যেকের সঙ্গে কিন্তু বাংলা যোগ কিন্তু স্পষ্ট। কোথাও থেকে তারা যেন বাংলাকে তারা সেফ গার্ড বা সেফ পজিশন হিসেবে ব্যবহার করছেন, দেশের বিভিন্ন বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছেন, কিন্তু কোথাও যেন বাংলার যোগের মাধ্যমেই কিন্তু ছড়াচ্ছেন। ফলে তা কিন্তু দেশের ক্ষেত্রে একটা উদ্বেগ উদ্বেগ তৈরি করছেন। তার কারণ এই যে Bangladesh এ যে অশান্ত পরিবেশ তৈরি হয়েছে এবং যার ফলে বহু বাংলাদেশি সংখ্যালঘু দেশ ছাড়ার চেষ্টায় তো রয়েছেন, পাশাপাশি আমরা জানি বহু রোহিঙ্গা মুসলিম যারা কিন্তু Bangladesh এ আশ্রয় নিয়েছেন মায়ানমার থেকে, এবং যেহেতু আরাকান আর্মি শক্তিশালী হয়ে উঠেছে, এই রোহিঙ্গারা কিন্তু দেশ ছেড়ে ভারতে প্রবেশের একটা কিন্তু চেষ্টা করছেন। এবং এইখানে দাঁড়িয়ে যে ফেক পাস ভুয়ো আধার কার্ড তথ্য যে সামনে এসেছে তা কিন্তু অত্যন্ত মারাত্মক। কারণ এই পাসপোর্ট, ভুয়ো আধার কার্ড তৈরির মাধ্যমে কিন্তু ভুয়ো পাসপোর্ট কিন্তু তৈরি করা হচ্ছে।